ভাইয়েরা আমার, এই কুরআন কার কালাম? জুড়ে বলেন কার? কুরআন হলো আমার আল্লাহর কালাম। কুরআন হলো আমার আল্লাহর কালাম। ও আমার ভাইয়েরা, যেহেতু কুরআন আমার আল্লাহর কালাম, এই কুরআন যখন তুমি পড়বা তখন তুমি আল্লাহর সাথে কথা বলতে পারবা। এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, মনে করেন ডক্টর ইউনূস সাহেব এই দিনাজপুরের যুবকদেরকে বললেন, ও দিনাজপুরের যুবকেরা আসো, আমি তোমাদের সাথে পার্সোনাল কথা বলবো। আপনারা দেখবেন দিনাজপুরের এমন কোন যুবক নাই সুন্দর করে তার লেবাস লাগাইবে না, একদম মাথা থেকে পা পর্যন্ত সুন্দর করে লেবাস লাগাইয়া গায়ের মধ্যে সেন্ট আতর ব্যবহার করিয়া একটা ভাবসাব নিয়ে যাইবে। জিজ্ঞেস যদি করো, ভাই তুমি কোথায় যাইবা, ডাক দিয়ে বলবে, আরে ভাই আমার এখন ভাবসাব ভিন্ন, আমি সরকারের সাথে কথা বলবো। ও আমার ভাইয়েরা, আমি কি বুঝাইতে চাই বুঝো, একটা অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কথা বলবা, এতেই যদি এত আনন্দ হয়, এতেই যদি তোমার ভিতরে তো ভাব তৈরি হয়, আমার আল্লাহ বলে, গুলাম আমি আল্লাহ তো সারা দুনিয়ার জন্য সরকার, আমি আল্লাহ তো তামাম দুনিয়ার রব। আমি আল্লাহর সাথে যদি তুমি কথা বলতে চাও, ওরে গুলাম, আমি আল্লাহর সাথে যদি তুমি কথা বলতে চাও, আমি আল্লাহর কালামটা খুলিয়া তেলাওয়াত করতে শুরু করিয়া দাও। আমি আল্লাহর কালাম খুলিয়া যখন তুমি তেলাওয়াত শুরু কইরা দিবা, তখন তুমি আমি আল্লাহর সাথে সরাসরি কথা বলতে পারবা। একবার বলেন আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহর সাথে কথা বলতে যদি চাও, ও দিনাজপুরের মুসলমান, আজ থেকে কুরআনটা খুলিয়া তেলাওয়াত শুরু করে দাও। তেলাওয়াত করলে তো মজা পাইবা, এই দুনিয়ার মধ্যে গান শুনিয়া তো মজা পাইবা না। একটা গান একবার দুইবার তিনবার শুনলে আর ভালো লাগে না। কেউ যদি পাশে চালায় তাকে বলি ধমক দিয়া এই গানটা আমার পাশে আর চালাইবে না। কিন্তু কোরআনে তো বড় দামি কালাম, যতই শুনি ততই ভালো লাগে। যার কণ্ঠ যত সুন্দর তার কণ্ঠে শুনতে ততই ভালো লাগে, ঠিক নেই? তাহলে বোঝা গেল কোরআন একটা জিন্দা মুজিজা।
এই কোরআন যদি পড়ো তোমার কলবে শান্তি পাইবা, এই কোরআন যদি পড়ো আমার আল্লাহর সাথে কথা বলতে পারবা। এজন্য আমার আল্লাহর কালামটা পড়ো রে ভাই। কতই সময় এদিকে সেদিকে নষ্ট করলা, আর সময় তুমি নষ্ট করিও না। এই দুনিয়াতে আজ আছো কাল থাকতে পারবা না, এই দুনিয়াতে থাকার জায়গা নয়, কেউ থাকতে পারবে না। তুমি যতই ক্ষমতার বাহাদুরি দেখাইয়া মানুষের উপর জুলুম আর নির্যাতন চালাও, মনে রাখো আজকের দিন দিন নয়, দিন আরো আছে। ও আমার ভাইয়েরা, দুনিয়াতে থাকা যাবে না, চলে যেতে হবে। কি জবাব আমার আল্লাহর কাছে দিবা চিন্তা করো, ভালো করে বুঝো। কুরআন পড়লে কথা বলা যায় কার সাথে? সাহাবী আল্লাহর সাথে কথা বলবেন যখন নাকি তিনি কুরআনটা খুলিয়া তেলাওয়াত শুরু কইরা দিছে। আল্লাহর নবীর সাহাবী যখন তেলাওয়াত শুরু কইরা দিছে, তেলাওয়াত চলতেছে, তেলাওয়াত চলতেছে, হঠাৎ করে তাকাইয়া দেখে ঘরের কর্নার একটা ঘোড়া বাঁধা ছিল, এই ঘোড়াটা লাফাইতে শুরু কইরা দিছে। ঘোড়াটা এমন ভাবে লাফায়, সাহাবী নিজেই ভয় পেয়ে গেল, ঘোড়াটা যদি এমন ভাবে লাফায়, খাটের উপরে আমার বিবি বাচ্চা শায়িত আছে, আমার বিবি বাচ্চার কোনো ক্ষতি হয়ে যাইতে পারে। এই চিন্তা নিয়া উনি উনার তেলাওয়াতটা বন্ধ করে দেয়। আবার যখন গুড়াটা লাফানি বন্ধ হয়ে যায়, আবার উনি উনার তেলাওয়াতটাও জারি কইরা দেয়। আবার যখন তেলাওয়াত জারি হয়ে যায়, আবার দেখা যায় গুড়াটাও তার লাফানি জারি হয়ে যায়। আবার তেলাওয়াত বন্ধ করলে আবার তার লাফানিটাও বন্ধ হয়ে যায়। বলেন আল্লাহু আকবার। এভাবে সারাটা রাত চলে গেল। এভাবে যখন সারাটা রাত চলে গেল, ফজরের নামাজের পরে আমার মায়ার নবীর সাথে মুলাকাত হয়ে গেল। নবীকে সম্পূর্ণ ডিটেলস খুলে বললেন রাত্রিবেলার হালত। এবার আমার নবী ডাক দিয়ে কয়, ও সাহাবী জাননি, তুমি যখন নাকি তোমার ঘরের মধ্যে তেলাওয়াত জারি করে দিছো, তোমার তেলাওয়াতে তো মজা, তোমার তেলাওয়াতে তো স্বাদ, আল্লাহর অসংখ্য গণিত ফেরেশতারা তোমার ঘরের মধ্যে প্রবেশ করেছিল। অসংখ্য গণিত ফেরেশতারা যখন তোমার তেলাওয়াত শোনার জন্য ঘরের মধ্যে প্রবেশ করেছিল, এই ফেরেশতাদেরকে জায়গা দেওয়ার জন্য গুড়াটা ডানে বামে লাফাইতে শুরু কইরা দিছে।
চিন্তা করো, ঘরের মধ্যে যখন তেলাওয়াত করা হয় ফেরেশতারা ঢুকে, রহমত নিয়ে ঢুকে। ফেরেশতাদেরকে জায়গা দেওয়ার জন্য ঘরের কর্নারে বাঁধা ঘোড়া, ঘোড়াটা ডাইনে বামে লাফাইতে শুরু করে দিছে যাতে ফেরেশতাদেরকে জায়গা দেওয়া যায়। সুবহানাল্লাহ। চিন্তা করো ভাইয়ারা আমার, এই হাদিস থেকে কি বোঝা যায়? ঘরের মধ্যে যদি কুরআনের তেলাওয়াত করা হয়, এই ঘরের মধ্যে রহমত নাজিল হয়, এই ঘরের মধ্যে আল্লাহর পক্ষ থেকে বরকত নাজিল হয়। এজন্য ঘরের মধ্যে তেলাওয়াত জারি কইরা দাও। এই জায়গার মধ্যে যারা বাবা আছো প্রত্যেকেই সন্তানকে ওয়াজ করো, ও আমার সন্তান, তুমি প্রতিদিন ঘরের মধ্যে তেলাওয়াত করো। এই জায়গার মধ্যে যারা স্বামী আছো প্রত্যেকেই তোমার স্ত্রীকে ওয়াজ করো, ও আমার স্ত্রী, ঘরের মধ্যে তেলাওয়াত জারি কইরা দাও। আপনি নিজেও কুরআনের তেলাওয়াত করো, প্রতিদিন এক পৃষ্ঠা হলো কুরআনের তেলাওয়াত করো। এক পৃষ্ঠা পারো না, অন্তত পক্ষে আধা পৃষ্ঠাও তেলাওয়াত করো। কুরআন যদি তেলাওয়াত না করো কিভাবে আল্লাহর কাছে জবাব দিবা? কুরআন যদি আপনার বিরুদ্ধে নালিশ দেয় কিভাবে তুমি আল্লাহর কাছ থেকে ছাড় পাইবারে ভাই? এজন্য আমার আল্লাহর কাছে সব সময় দোয়া করো, মালিক আমাকে কুরআন তেলাওয়াত করার মতো সময় বাহির করে দাও। একটা সময় বাহির করিয়া তুমি প্রতিদিন কুরআনের তেলাওয়াতটা করো। আপনি বলতে পারেন, হুজুর আমি তো কুরআন তেলাওয়াত করতে পারি না, এখন আমার জন্য কি করণীয়? আপনার জন্য আমার নবীর পক্ষ থেকে স্পেশাল একটা হাদিস আছে। আমার মায়ার নবী বলেন, আমার উম্মতের মধ্যে যারা কুরআন তেলাওয়াত করতে জানে না, তারা যদি কুরআন তেলাওয়াত শিখার জন্য চেষ্টা চালায়, যারা স্বাভাবিকভাবে পড়ে তাদেরকে আল্লাহ যত সওয়াব দেয়, যারা কুরআন তেলাওয়াত পারে না তারপরেও চেষ্টা করে, আমার আল্লাহ তাদেরকে ডাবল সওয়াব দেয়। কথা কি আমার বুঝেন? আমাদের সিলেটি ভাষা তো বয়ান করতেছি না, শুদ্ধ ভাষা করতেছি, না বুঝার কিছু আছে? সিলেটি ভাষায় মাতলে তো কোনটা বুঝতে না, কোনটা বুঝবাইনি? ও যে কইলাম কোনটা, কোনটা তো কেমন বুঝে। ভাইয়ারা আমার, ভালো করে বুঝো, ভালো করে বুঝো। মনে করেন আমি যখন তেলাওয়াত করি আমার কষ্ট হয় না। পক্ষান্তরে আপনাদের মধ্যে অনেকে আছে কোরআন তেলাওয়াত করতে জানে না, তার সামনে যদি বলি বা একটা তেলাওয়াত কর, তার দেখবেন বত্রিশটা দাঁত ভেঙ্গে যায়, কারণ কোরআন তেলাওয়াত পারে না। নবী এটাই বুঝাইতে চায় যে আমি তেলাওয়াত করতে কষ্ট হয় না, আমাকে আল্লাহ যেই সওয়াব দিবেন, যে পড়তে পারে না তারপরেও চেষ্টা চালায়, আমার আল্লাহ তাকে ডাবল সওয়াব দিবেন। এরা আমার আমি বলছিলাম আল্লাহর নবী বলেন, ও আমার উম্মতেরা, তোমাদের মধ্যে যারা কুরআন পড়তে কষ্ট হয়, যারা কুরআন পড়তে পারে না, তারা যদি কুরআন শিখার জন্য চেষ্টা করে, তারা চেষ্টা চালানোর জন্য তারা ডাবল সওয়াব পাবে। এজন্য আমার ভাইয়েরা, আপনারা যারা এখানের মধ্যে আছেন কুরআন পড়তে পারেন না, একটা হুজুরের কাছে যাও, প্রতিদিন এক ঘন্টা হলেও সময় দাও। যদি হুজুরের কাছে যাইতে লজ্জা হয়, আপনার ঘরের মধ্যে একটা ছাত্রকে লজিং দেন, লজিং দেন, একটা ছাত্রকে আপনার ঘরের মধ্যে রাখেন, এই ছাত্রের কাছে একটু সময় দেন, প্রতিদিন এক ঘন্টা করে সময় দাও। আপনি এভাবে চেষ্টা চালাইয়া যাবা। আস-সায়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ, চেষ্টা করা আমাদের কাজ, আমাদের চেষ্টার পূর্ণতা দান করবেন কে? আরো আস্তে, আরো আস্তে। আমাদের চেষ্টার পূর্ণতা দান করবেন আমার আল্লাহ। ও আমার ভাইয়েরা, এজন্য চেষ্টা চালানো হয়েছে আমাদের দায়িত্ব, আমরা চেষ্টা চালাইয়া যাব। একদিন দেখবেন শিখে ফেলেছ। এই কোরআন শিখতে গিয়া মুরব্বী হইলে শরম না না, যুবক হইলে শরম না না, আপনি ছোট মানুষ যেভাবে কোরআন শিখে, আপনি বৃদ্ধ মানুষ আপনিও কোরআন শিখেন। কোরআন শিখার ক্ষেত্রে যদি আপনি সময় লাগাইয়া দাও, আপনি হয়ে গেলেন কোরআনের ছাত্র। আর আমার নবী বলেন, কুরআনের শিক্ষক আর ছাত্র আসমান এবং জমিনের মধ্যখানের শ্রেষ্ঠ মানুষ। আমার কথা বুঝে থাকলে জুড়ে বলেন সুবহানাল্লাহ। আমার মায়ার নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। এই হাদিসটা পারে না এই ময়দানে কেউ বা আছে, সবাই এটা পারে। আমার নবী বলেন, সমাজের মধ্যে শ্রেষ্ঠ মানুষ কারা? যারা কুরআন শিখায় আর যারা কুরআন শিখে। তাহলে আপনি একজন যদি কুরআন শিখেন, আপনি হয়ে গেলেন ছাত্র, যে শিখাইল সে হয়ে গেল উস্তাদ। আপনি নবীর হাদিসের ভাষ্য অনুযায়ী আপনি একজন শ্রেষ্ঠ মানুষ হয়ে গেলেন। তাহলে আমার ভাইয়েরা, আপনি কিসের জন্য কুরআনের জন্য সময় দিবেন না? আপনি কুরআনটা শিখার জন্য সময় লাগাইয়া দাও। এরপরে আপনি যখন আপনি যখন কাজ কাজ কাজকর্মে ব্যস্ত থাকবেন, যেমন যারা রিক্সা চালায়, রিক্সা চালানোর সময় একদিকে আপনি রিক্সা চালাও, অপরদিকে জবানের মধ্যে তেলাওয়াত জারি করে দাও। যারা কৃষি কাজ করে, আপনি জমিনের মধ্যে কৃষি কাজ করতেছেন, একদিকে আপনার কাজকর্ম চালাইয়া যাও, অপরদিকে আপনার জবানে তেলাওয়াত জারি করে দাও। আমার পর্দার আড়ালের মা বোনেরা শুনো, আপনি পর্দার আড়ালে থাকিয়া আপনি যখন নাকি আপনি ঘরের মধ্যে ঝাড়ু দিবা, একদিকে ঝাড়ু দাও, অপরদিকে তেলাওয়াত জারি কইরা দাও। একদিকে আপনি মাছ বানাও, অপরদিকে জবানে তেলাওয়াত জারি করে দাও। একদিকে আপনি রান্নার কাজ করতেছো, অপরদিকে তেলাওয়াত জারি করো।
আমার আল্লাহ তো বলেন নাই সূরা ফাতিহা থেকে শুরু করিয়া সূরা বাকারা, সূরা আলে ইমরান, এভাবে লাগাতার সূরা নাস পর্যন্ত পড়তে হবে। আমার আল্লাহ এই কথা বলেন নাই। আমার আল্লাহ বলেন ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন।